আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Rowshan News। আজকের প্রতিবেদনে আমরা জানব বাংলাদেশ চাকরির অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
সম্প্রতি প্রকাশিত এক রিপোর্টে দেখা গেছে, সারা দেশে 6 লাখের বেশি তরুণ বেকার। বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর বছরের পর বছর চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়ছে অনেকে। বেসরকারি প্রতিষ্ঠানগুলো চাকরি দিচ্ছে খুবই কম, সরকারি নিয়োগ প্রক্রিয়া আবার ধীর গতির, আর যেখানে নিয়োগ আছে সেখানে প্রতিযোগিতা ভয়ানক, একটা পদের জন্য 30-40 হাজার আবেদন। বিশেষজ্ঞরা বলছেন, দেশে শিক্ষার পর চাকরির জন্য যে সেতু দরকার তা তৈরি হয়নি। সরাসরি কোটা প্রথা, দুর্নীতি, ঘুষ সব মিলিয়ে তরুণরা ভেঙে পড়ছে। একটা বড় প্রশ্ন, সরকার কি কেবল মেগা প্রজেক্টেই ব্যস্ত, নাকি তরুণদের ভবিষ্যৎ নিয়েও ভাবছে? একজন তরুণ বলছে, 3 বছর ধরে চাকরির জন্য পরীক্ষা দিচ্ছি, চাকরি দূরে থাক, ভাইভাও পাই না। আরেকজন বলেছেন, এখন মনে হয় দেশে বেকার হওয়াটাই যেন নিয়ম। বর্তমানে দেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি এই চাকরির সংকট। কৃষি, শিল্প, প্রযুক্তি, কোথাও পর্যাপ্ত নতুন কর্মসংস্থান হচ্ছে না। এরপরও সরকার বলছে, আমরা উন্নয়নের পথে আছি। প্রিয় দর্শক, আপনার আশেপাশে কি এমন কেউ আছে যে বেকার? আপনার নিজের অভিজ্ঞতাই বা কি? নিচে কমেন্টে জানান, আমরা পরবর্তী ভিডিওতে সেই কণ্ঠস্বর তুলে ধরব। ভিডিওটি সত্য মনে হলে শেয়ার করুন, Rowshan News এ সাবস্ক্রাইবও করুন, কারণ আমরা জনগণের কথা তুলে ধরতে চাই। আল্লাহ হাফেজ।